এ জন্ম আমার আত্ম অহংকারের জন্ম। আছে না অনেক ব্রাহ্মণ, এখানেও যদি থাকে কোনো দুঃখ নেই। ও মনে মনে ভাবে আমি উচ্চ জাতি, আমি একজন ব্রাহ্মণ, তুই চরণে প্রণাম করে যা। বলে না? ও কি প্রণাম করে? ও প্রণাম করে? করে না। আমি আপনাদের চরণে কোটি কোটি প্রণাম করি। মাছ খাও, মাংস খাও, পেঁয়াজ খাও, রসুন খাও, যা পাবে খাও। কার সামনে বলছে? যে ইউটিউব চ্যানেলের সামনে। মাছ খাও, মাংস খাও, পেঁয়াজ খাও, রসুন খাও, যাই খাবে খাও। রাত দশটার পরে বাড়িতে আসলো। আচ্ছা বলো তো বাবা, ব্যাগে কি থাকলো? খালি খালি ব্যাগ নিয়ে বাড়িতে আসলে ওই বাড়িয়ালি ব্যাগের দিকে দেখছে, আরে বাধা সদাই কই? তুমিও মনে রেখো, আসতে মা, তুমি সারাদিন কষ্ট করলে, সারাদিন অনাহার থাকলে, বাড়িতে আসলে তোমার বাড়িয়ালি তোমার পকেটের দিকে দেখবে। তুমি যে সারাদিন অনাহার, তোমার বদনের দিকে দেখলো না, তোমার পকেটের দিকে দেখবে কত টাকা এনেছো। ওখানে পাশে দাঁড়িয়ে যদি তোমার মা থাকে, তোমার বদন পানে লক্ষ্য করবে, আর তোমার মা নয়ন জলে কাঁদবে যে আমার সন্তানটি সারাদিন অনাহার ছিল, সারাদিন কিছু খায়নি। আর তোমার অর্ধাঙ্গিনী যাকে তুমি মনোপ্রাণ দিয়ে ভালোবাসো, ও তোমার পকেটের দিকে দেখবে, তোমার বদনের দিকে দেখবে না। আরে বাজার সদাই কোথায়? কথা নেই। সাইকেল বিক্রি করলে কত? এ যে দামে কেনা ওই দামেই বেচা। আমি আপনাদের চরণে কোটি কোটি প্রণাম করি। এই মন্দির কমিটি বৃন্দ, তোমাদের চরণেও আমি প্রণাম করি। যে দামে কেনা সেই দামে যেন বেচা আর না হয়। এখানে আমরা সবাই কিনতে এসেছি, কি কিনতে? প্রতিটি বৈষ্ণবের চরণ ধুলি।
হরিবল হরিবল।
আত্ম অহংকার অহমিকা ভুলে যাও, চরণ ধুলি অঙ্গে লেপন করো। শুধু এখানেই মাখবে তা না, পথে ঘাটে মাঠে যেখানেই বৈষ্ণবের দর্শন পাবে তখনই তাহাকে হরে কৃষ্ণ বলে ওর বক্ষ মাঝে জড়ায়ে ধরবে। তোমাদের সাধু সঙ্গ গোবিন্দ সঙ্গ হয়ে যাও। এ মা, এই দেবগুরু বৃহস্পতি একটি যজ্ঞ করলো, যজ্ঞটির নাম নিষ্কাম যজ্ঞ। চাওয়া নেই, পাওয়া নেই, লাভ নেই, লস নেই। তবু ওই হোমানলের ভিতর হইতে একটি বাঁশ বের হয়ে আসলো। বাঁশটি গিট চেনেন তো? গিট বলে না পোর বলে বাবা? বাঁশের গিট থাকে না? গিট বলে? আসতে।
বাঁশের গিট, পঁচিশটি গিটের বাঁশ বের হয়ে আসলো। সৃষ্টিকর্তা ব্রহ্মা এসে বললেন, দেবগুরু বৃহস্পতি, তোমার ওই পঁচিশটি পর্বের বাঁশের কিছু অংশ আমাকে দাও। প্রমাণ ভাগবতে। ওকে দিলেন নয় পরের বাঁশ। সৃষ্টিকর্তা ব্রহ্মা একটি সারিন্দা নির্মাণ করল, মা সরস্বতীর হস্তে জন্মের মতো সঁপে দিল। কিন্তু সারিন্দা কোনো নামে বাজে না, শুধু কৃষ্ণ কৃষ্ণ বলেই বাজে। এজন্য মা সরস্বতীর হস্তে জন্মের মতো সঁপে দিল। সৃষ্টিকর্তা ব্রহ্মা গোবিন্দের চরণে পড়ে বললেন, গোবিন্দ, চাই না তোমার ব্রহ্মত্ব জন্ম, এ জন্ম আমার আত্ম অহংকারের জন্ম। আছে না অনেক ব্রাহ্মণ, এখানেও যদি থাকে কোনো দুঃখ নেই। আমি আপনাদের চরণে কোটি কোটি প্রণাম করি। যে ব্রাহ্মণকে ভক্তি দিলে ও কোনোদিন তোমাকে ভক্তি দিবে না, ওই ব্রাহ্মণের চরণে যেন ভুল করেও প্রণাম করো না। ওর চরণে প্রণাম করলে আমার কৃষ্ণকে অপমান করানো হবে। তাই বলে ব্রাহ্মণ জাতিকে নিন্দা করো কখনো না। কেন? এই পৃথিবীর বুকে আমার গৌরাঙ্গ মহাপ্রভু ব্রাহ্মণ ছিল। ব্রাহ্মণকে অপমান করলে আমার কৃষ্ণকে অপমান করানো হবে। তুমি সেই ব্রাহ্মণের চরণে প্রণাম করো যে ব্রাহ্মণ সাত্ত্বিক আহার করে, যে ব্রাহ্মণের গলে তুলসীর মাল্য আছে, যে ব্রাহ্মণ ভগবানের নিবেদিত প্রসাদ সেবা করে, ওই ব্রাহ্মণের সঙ্গে সঙ্গ করো, তুমি কৃষ্ণকে পাবেই পাবে। হরিবল।
হরি বল।
আছে না অনেক ব্রাহ্মণ? তুমি যদি ভক্তি দিতে যাও, ওই ব্রাহ্মণ কি করে জানো? ও তো কৃষ্ণ ভজন করে না, ও মনে মনে ভাবে আমি উচ্চ জাতি, আমি একজন ব্রাহ্মণ, তুই চরণে প্রণাম করে যা। বলে না? ও কি প্রণাম করে? ও প্রণাম করে? করে না। ওই আত্ম অহংকারীর চরণে যেন কেউ প্রণাম করো না। এ মা আসতে কেন? ব্রাহ্মণ ব্রাহ্মণ নহে যদি কৃষ্ণ তেজে, চণ্ডাল চণ্ডাল নহে যদি কৃষ্ণ ভজে। এখানে অনেকে প্রশ্ন করে, বাবা এই যে আমি মাছ মাংস পেঁয়াজ রসুন খাই গো, আমি কি গোবিন্দের নাম করতে পারবো না? আমি মাছ মাংস পেঁয়াজ রসুন খাই, আমি কি গোবিন্দের চরণে ফুল পুষ্প দিতে পারবো না? আচ্ছা বলো তো, যে মানুষগুলা মাছ মাংস খায় না, একে যদি ওই প্রশ্ন করো, ও কি বলবে? কি বলবে বাবু? ও না করবে। আমি আপনাদের চরণে কোটি কোটি প্রণাম করি। মাছ খাও, মাংস খাও, পেঁয়াজ খাও, রসুন খাও, যা পাবে খাও। কার সামনে বলছে? যে ইউটিউব চ্যানেলের সামনে। মাছ খাও, মাংস খাও, পেঁয়াজ খাও, রসুন খাও, যাই খাবে খাও, কিন্তু সৎগুরুর চরণে আশ্রয় নাও আর মধুমাখা কৃষ্ণ নাম করো। করলে কি হবে? গুরুর চরণে আশ্রয় নিলে গুরুর চরণের কৃপা হবেই হবে, আর কৃষ্ণ নাম করলে নামের ক্রিয়া হবে। এই গুরুর চরণের কৃপা আর গোবিন্দের ক্রিয়া, এই কৃপা গুরু আর গোবিন্দ দুটি যেদিন একা